নমস্কার বন্ধুরা, ভাতের সাথে চেটে পুটে খাওয়ার মতো বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় একটি পদ রুই মাছের মুড়ো বা মাথা দিয়ে পুঁইশাকের ঘন্ট রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন দেরি না করে আজকের এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। এর জন্য প্রথমেই এখানে আমি 300 গ্রাম মতো পুঁই শাক ভালোভাবে ধুয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। যদি পুঁই শাকের ডাঁটাগুলো মোটা হয় তাহলে এরকম দু টুকরো করে চিড়ে নেবেন, আর ডাঁটাগুলো একটু সরু হলে চিড়ে নেওয়ার কোনো দরকার নেই। আর পুঁই পাতার ডাঁটাটা একটু ভ্যাসকা হওয়ার কারণে ডাঁটা বাদ দিয়ে শুধুমাত্র পাতাগুলোকেই ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এর মধ্যে অল্প নুন, হলুদ গুঁড়ো এবং অল্প জল দিয়ে মাঝারি আঁচে 7 থেকে 8 মিনিট ফুটিয়ে এগুলোকে 80% সিদ্ধ করে নেব। এই পর্যায়ে শাক সিদ্ধ করার জন্য জলের পরিমাণ এমনই দিতে হবে যাতে 7 থেকে 8 মিনিট ফুটে 80% সিদ্ধ হতে হতেই জলটাও পুরো শুকিয়ে যায়। সেই সময়ে একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে আধখানা নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে রাখা রুই মাছের মুড়ো বা মাথা দিয়ে উল্টে পাল্টে দু পিঠ লালচে করে ভেজে তুলে নিয়ে ছোট টুকরো করে ভেঙে নেব। তারপর ওই তেলেই একটা এইভাবে কেটে রাখা আলুর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে 2 থেকে 3 মিনিট হালকা করে ভেজে নিয়ে আলুর টুকরোগুলোকে একটু সাইড করে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। আপনারা আলুর টুকরোগুলো ভাজার আগেও ফোড়নটা দিয়ে দিতে পারেন। এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছিল, তাই জন্য আমি এই পর্যায়ে ফোড়নটা দিয়ে দিলাম। আলুর সাথে ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই কয়েক টুকরো কুমড়ো দিয়ে আরও মিনিট দুয়েক ভেজে নেব। তারপর এতে একটা পেঁয়াজ কুচি দিয়ে আলু ও কুমড়োর টুকরোর সাথে পেঁয়াজের রং হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এদিকে দেখুন শাক ও ডাঁটা 80% সিদ্ধ হয়ে এসেছে, অথচ জলটাও একদম শুকিয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে এটাকে একটা সাইডে রেখে দেব। এদিকে পেঁয়াজের টুকরোগুলোকে সবজির সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর রংটা এরকম হালকা লাল হতে শুরু করলে হাফ চামচ করে আদা ও রসুন বাটা দিয়ে মিশিয়ে আরও মিনিট দুয়েক কষে নেওয়ার পর আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে একদমই অল্প, অর্থাৎ একটা টমেটোর 4 ভাগের 1 ভাগ অল্প বেগুন ও ঝিঙে দিয়ে আরও কিছুক্ষণ কষে নেওয়ার পর বেগুন ও ঝিঙের টুকরোগুলো একটু মজে টমেটোর টুকরোগুলো নরম হতে শুরু করলে হাফ চামচ করে ধনে ও হলুদ গুঁড়ো, 1-4 চামচ করে লঙ্কা ও জিরে গুঁড়ো এবং স্বাদ মতো নুন মিশিয়ে একটু নেড়ে নিয়েই মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল মিশিয়ে 1 মিনিট কষে নিয়ে ভেজে ভেঙে রাখা রুই মাছের মুড়ো বা মাথা দিয়ে মিশিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো কষে নেব।
তারপর এর মধ্যে 1 চামচ অল্প কাঁচা লঙ্কা ও 1 ফোঁটা নুন দিয়ে বেটে রাখা সর্ষে এবং 80% সিদ্ধ করে রাখা পুঁইশাকের পাতা ও ডাঁটা দিয়ে মিশিয়ে একটু কষে নিয়েই 1 চামচ চিনি ও অল্প গরম জল মিশিয়ে মাঝারি আঁচে 3 থেকে 4 মিনিট, অর্থাৎ সব সবজি ও শাক পুরোপুরি সিদ্ধ হয়ে জলটা একদম শুকিয়ে আসা পর্যন্ত ফুটিয়ে নেব। যারা শাকে টমেটো দিতে পছন্দ করেন না, তারা টমেটোটা বাদ দিয়েও একই পদ্ধতিতে এই রেসিপি বানাতে পারেন। সর্ষে বাটা দেওয়ায় রেসিপির স্বাদ যেমন বৃদ্ধি পাবে, তেমনই তরকারিটা একটু আঁটো আঁটো বা মাখো মাখো হবে। তবুও যাদের সর্ষে খাওয়াতে সমস্যা থাকে, তারা সর্ষে বাটাটা বাদ দিয়েও একই পদ্ধতিতে এই রেসিপি বানাতে পারেন। এবার অর্থাৎ সব কিছু পুরোপুরি সিদ্ধ হয়ে তরকারিটা এরকম শুকনো শুকনো হয়ে এলে নুন, ঝাল ও মিষ্টির স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে হাফ চামচ মতো শুকনো খোলায় ভেজে গুঁড়োনো পাঁচ ফোড়ন মিশিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।